আমাদের tricky math number one question হলো, একটা চতুর্ভুজকে শুধুমাত্র একটা লাইন টেনে সর্বোচ্চ কয়টি ভাগে ভাগ করা যায়? সো আমরা এটার জন্য আসলে অনেক ধরনের চতুর্ভুজ খেয়াল করি, যেখানে আমরা সামান্তরিক নিলাম, আয়তক্ষেত্র নিলাম, রম্বস নিলাম, বর্গ নিলাম, ট্র্যাপিজিয়াম নিলাম। আমরা চেষ্টা করি যে একটা লাইন টেনে সর্বোচ্চ কয় ভাগে ভাগ করা যায়। সো ইউজুয়ালি যখন স্টুডেন্টরা ট্রাই করে, ওরা এভাবে লাইন টেনে দেখে দুই ভাগে, ডায়াগোনালি ভাগ করে তাও দুই ভাগে, তাও দুই ভাগে। আমরা যেই সাইড দিয়ে করি না কেন অলওয়েজ দুই ভাগে হয়। সো আমরা ইউজুয়ালি যেটা অ্যান্সার দিই সেটা হলো দুই, বাট এই অ্যান্সারটা আসলে ভুল। অ্যাকচুয়ালি একটা চতুর্ভুজকে একটিমাত্র লাইন টেনে সর্বোচ্চ তিন ভাগে ভাগ করা যায়। অ্যান্ড কোয়েশ্চেন হলো এটা কীভাবে করা যায়। আমি যদি এরকম একটা চতুর্ভুজ আঁকি, এক দুই তিন চার, এটা চারটা বাহু, তার মানে এটা একটা চতুর্ভুজ। এখন আমি যদি এখান থেকে একটা লাইন টানি তাহলে এক, এখানে দুই, এখানে তিন, সো অ্যাকচুয়ালি তিনটা ভাগে ভাগ হচ্ছে।